এখন শুধু জাজমেন্ট আসার অপেক্ষা আমাদের কাছে আছে তো জাজমেন্টটাকে আমরা প্রভাবিত করতে পারি না বা আমরা চাই মানে চাইলেও পারি না তাহলে এতদিন আন্দোলন করছিলাম যাতে ডেটা ঠিকঠাক যায় ঠিকঠাক পৌঁছায় এবং যাতে সেই ডেটার ভিত্তিতে সঠিক জাজমেন্টের মধ্যে দিয়ে আমরা ন্যায় বিচারটা পাই সেই জন্য আমাদের এই সমস্ত প্রচেষ্টা ছিল ডিসেম্বরের সাতাশ তারিখ থেকে আজকে পর্যন্ত প্রায় সাতচল্লিশ দিন আমরা এই আন্দোলন অবস্থান আন্দোলন চালাচ্ছি এই অবস্থান আন্দোলনের পাশাপাশি আমরা বিভিন্ন সময় কখনও স্কুল সার্ভিস কমিশনের অফিস অভিযান কখনো বিকাশ ভবন অভিযান বা কখনও সিএমের দরবারের দিকে অভিযানের মতো গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ গ্রহণ করেছিলাম আর এগুলোর মূল কারণ কি সেগুলো আপনারা বিস্তারিত জানেন যে আমাদের একটা কেস যা হাইকোর্টে আমাদের যে প্যানেল সেটা ক্যান্সেল হয়েছিল এবং সেটা পরবর্তীকালে সুপ্রিম কোর্টে সেই রায়কে আমরা চ্যালেঞ্জ করি এবং আমরা সুপ্রিম কোর্টে যাই হাইকোর্টে বিভিন্ন কারণে আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়েছিলো সেটা হচ্ছে হাইকোর্টের কাছে উপযুক্ত ডেটা এবং একটা স্বচ্ছতার অভাব ছিল আমাদের যারা নিয়োগ অথরিটি তাদের পক্ষ থেকে যেমন একটা স্বচ্ছতার অভাব ছিল তেমন আমাদের যারা বিরুদ্ধ লয়ার তাদের পক্ষ থেকে একটা গোর্টকে মিসগাইড করার জায়গা ছিল সব মিলিয়ে আমরা একটা ভয়ঙ্কর একটা জটিল সমস্যার সম্মুখীন হয়েছিলাম তো আমরা বিভিন্ন আন্দোলনের মধ্যে দিয়ে আমরা আসল সত্যটা সুপ্রিম কোর্টের কাছে যাতে পৌঁছানো যায় অর্থাৎ সমস্ত ডেটা যাতে যথাযথভাবে দেওয়া যায় স্কুল সার্ভিস কমিশন বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন এবং স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল এই আমাদের যারা নিয়মক সংস্থা তারা যেন একত্রিতভাবে বসে একদম উপযুক্ত তথ্য করতে দেন এবং একদম সরাসরি কোর্টের যা মানে প্রশ্ন তার যাতে পরিচ্ছন্ন একটা উত্তর দিয়ে আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনোরকম অ্যালিগেশান নেই বিভিন্ন ইনভেস্টিগেশনের রিপোর্টে তো তাদের যেন ন্যায় বিচার পাওয়ানোর ক্ষেত্রে কোনো রকম প্রতিবন্ধকতা তৈরি না হয় সেই জন্য আমরা এই দীর্ঘদিনের একটা আন্দোলন চালিয়েছি এবং আগামী গত কাল আমাদের যে চূড়ান্ত শুনানি সেটা সম্পন্ন হয়েছে এরই মাঝখানে আপনারা জানেন যে আমরা যেহেতু সবাই শিক্ষক শিক্ষিকা মাধ্যমিক পরীক্ষাটা চলছে তাই আমাদের স্কুলগুলোতেও অনেকেই স্কুলগুলোতে আমাদের মাধ্যমিক পরীক্ষা চলছে তাই আমাদের পক্ষে আর এই আন্দোলন আমরা এই মুহূর্তে আর চালাচ্ছি না যেহেতু যে কারণে আমাদের আন্দোলনটা ছিল সেই সেই কারণটা প্রাথমিকভাবে শেষ হয়েছে এখন সেই ফলাফলটা আসতে বাকি সেই ফলাফলটা কী হবে আমরা কেউ জানি না তাই আমরা যেহেতু সুপ্রিম কোর্টের উপর আজ তারিখে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করেছিলাম তাই আমরা আশাবাদী প্রাথমিকভাবে এবং এখন এখন অস্থায়ীভাবেই আমরা বলতে পারি কারণ আমরা জানি আগামীতে আমাদের আরও আন্দোলনের দিকে যেতে হবে কিনা না এখন আপাতত আমরা আমাদের আন্দোলনটাকে প্রত্যাহার করছি আমরা আজকেই এই আন্দোলনটা থেকে আন্দোলন প্রত্যাহার করে আমরা মাধ্যমিক যে পরীক্ষা সেই পরীক্ষার দিকে আমরা মনোনিবেশ করতে চাইছি সেটা আপনাদেরকে আমরা প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে সকলের কাছে আমরা এই সত্যটা তুলে আমরা বলতে চাই মঞ্চের তরফ থেকে আমরা মঞ্চের তরফ থেকে বলতে চাই যে আপনাদের প্রত্যেককেই আমাদের অশেষ ধন্যবাদ কারণ আপনারা এই লড়াইয়ে আমাদের সঙ্গ দিয়েছেন প্রথম দিন থেকে এবং আপনারা না থাকলে হয়তো আমাদের এই লড়াইটা এতটা ফ্রুটফুল হতো না তার জন্য আপনারা যারা জার্নালিস্ট আছেন যারা মিডিয়া লোক আছেন প্রত্যেককে আমরা মঞ্চের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা চাই যে আমাদের এই লড়াইয়ে যোগ্যতা লড়াইয়ে আপনারা আমাদের পাশে থাকবেন এরপরেও যদি কখনও কোনো সমস্যা হয় আপনারা আমাদের পাশে থাকবেন এবং মেহবুব অলরেডি বলে দিয়েছে যেটা আমাদের প্রাথমিক উদ্দেশ্য ছিল সেটা কিছুটা হলেও পরিপূর্ণ হয়েছে এবং সব থেকে ব্যাপার হচ্ছে যে আমরা প্রত্যেকের শিক্ষক এবং যোগ্য শিক্ষক আমাদের বিবেকবোধ জাগ্রত তাই এখন একটা আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বড়ো পরীক্ষা চলছে সেটা হচ্ছে মাধ্যমিক এবং এরপরে উচ্চ মাধ্যমিক হবে তাই কোথাও গিয়ে আমাদের মনে হয়েছে যে মাধ্যমিক এবং উচ্চমাধ্যমিক পরীক্ষা যেন কোনোভাবে হ্যাম্পার না হয় তাই আমাদের প্রত্যেকের নিজের ডিউটিটা ভালোভাবে করা উচিত আর যেখানে আমাদের প্রাথমিক উদ্দেশ্য অনেকটাই পরিপূর্ণ এবার তো ফলাফল ফলাফলের আশায় আছি আমাদের আর কিছু করণীয় নেই আমরা শুধুমাত্র এখন বসে থাকবো চাতক পাখির মতো সুপ্রিম কোর্টের আয়ের দিকে তাকিয়ে তো আপাতত সেই জন্যে সবার কথা ভেবে আমাদের সমাজের কথা ভেবে স্কুলগুলোর কথা ভেবে আমরা এটি ডিসিশান নিয়েছি যে আজকে আপাতত আমরা আমাদের মঞ্চটা তুলে নেব কিন্তু এটাও আমরা জানিয়ে রাখছি যে এরপরে যদি কখনো দেখা যায় যে আমরা ন্যায় বিচার পেলাম না বা আমরা যেটা চাইছি সেটা হলো না আমাদের সঙ্গে অবিচার হলো সেক্ষেত্রে আমরা পুনরায় কিন্তু আবার রাজপথে নামব এবং আমাদের লড়াই কিন্তু আবার কন্টিনিউসলি হতে থাকবে এটুকু বলে আমি শেষ করছি হ্যাঁ মেহবুব এবং হাবিব ভাই সুন্দর করে বললেন আমি ধৃতিশ মণ্ডল সাতই মে দু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় চন্দ্রশূড়বাবুর বেঞ্চে আমাদের এই যে কলকাতা হাইকোর্ট থেকে বাতিল হওয়ার আয়ের যে প্রথম স্টে হয়েছিল তারপর থেকে বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীববাবু রেজলাসে যখন শুনানি শুরু হয় সেই শুনানি শুরু হওয়ার সময় প্রথম দিকে আমরা লক্ষ্য করছিলাম যে সরকার এবং কমিশনের তরফ থেকে সঠিক ডাটা উপযুক্ত নথি তুলে ধরার জন্য একটা অসহযোগিতা লক্ষ্য করছিলাম যে কারণেই আমরা এই বৃহত্তর আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছিলাম সাতাশে ডিসেম্বর থেকে আজ এগারোই ফেব্রুয়ারি প্রায় ফর্টি সিক্স দিন আমাদের অতিক্রান্ত যেহেতু গতকাল আপনারা সবাই জানেন যে আমাদের হিয়ারিং সম্পূর্ণ হয়েছে এবং আমাদের যে প্রধান এই আন্দোলনের প্রধান ইস্যু ছিল এটাই যে সরকার বা কমিশন যে উপযুক্ত তথ্য এবং উপযুক্ত নথি সুপ্রিম কোর্টে জমা দিয়ে যোগ্য এবং অযোগ্য এই তালিকা আলাদা করার জন্য সুপ্রিম কোর্টকে সাহায্য করুন এবং আমরা দেখেছি যে গতকাল আমরা হিয়ারিংয়ে দেখেছি যে স্কুল সার্ভিস কমিশনকে যখন বিচারপতি জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি চাইছেন কোন ডাটাবেসকে আপনারা চাইছেন কমিশন কিন্তু বলেছেন যে অ্যাজ পার সিবিআই এবং শুধু কমিশন নয় এটা বোর্ডও বলেছেন অ্যাজ পার সিবিআই এবং স্টেট গভর্নমেন্ট তারাও বলেছেন অ্যাজ পার সিবিআই আমরা সেগ্রিগেশনটা চাইছি এবার আমরা জানি না যেটা মেহুকদা বললো যে কোঠের আয় কী হবে আমরা সেটা আগাম প্রেডিকশন করতে পারি না আমরা আশা থাকতে পারি আমরা আশাবাদী তবে শেষ কথা এটাই বলবো যে যেহেতু দীর্ঘদিন ধরে আপনারা দেখেছেন এখানে আমরা অবস্থান করছি কত কঠিন মানসিকতা নিয়ে আমরা এখানে লড়াই চালিয়ে গেছি কঠিন শীতের মধ্যেও আমরা কিন্তু বাড়ি যাওয়ার কথা ভাবিনি যদি কোনোভাবে আমাদের এগেনস্টে কোনো কিছু রায় আমরা দেখতে পাই আমরা বৃহত্তর আন্দোলন কর্মসূচি নেব তবে লাস্ট আমার মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো যে আপনারা সেই সাতাশে ডিসেম্বর থেকে আজ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে আছেন এবং প্রতিনিয়ত আমাদের সঠিক তথ্যটা যেটা জনসাধারণের কাছে জনমানুষের কাছে পৌঁছে দেওয়া খুব দরকার ছিল যে আমরা যোগ্য এবং দুর্নীতির সঙ্গে আমরা আপোষ না করা সত্ত্বেও একটি টাকা চাকরির জন্য ঘুষ না দিয়েও যেভাবে এই রাত রাত্রি যাপন করতে হচ্ছে ঠান্ডার মধ্যে মশার মধ্যে এবং আমাদের কষ্টটা আপনারা জনমানসে তুলে ধরতে পেরেছেন আর সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাবো যারা এই আন্দোলনটাকে সফল করার জন্য এই সাতাশে ডিসেম্বর থেকে আর আজ পর্যন্ত আপনারা আমার সহযোদ্ধা সহ এবং যে ম্যাডামরা স্যার আছেন তাদের সকল কিছুর জন্য আমি কুর্ণী জানাই আপনারা ছিলেন আছেন এবং ভবিষ্যতেও থাকবেন ধন্যবাদ আচ্ছা আমি চিন্ময় মন্ডল মঞ্চের তরফ থেকে এইটুকুই বলতে চাই যে দেখুন সেই সাতাশে ডিসেম্বর থেকে সাতচল্লিশতম দিন আমাদের এই আন্দোলনে আমরা কিন্তু এখানে খোলা আকাশের নিচে অবস্থান করছি আমাদের উদ্দেশ্য যেটা ছিল যে এই রিক্রুটমেন্ট অথরিটি যে তিনটে ডিপার্টমেন্ট রাজ্য শিক্ষা দপ্তর পর্ষদ এবং এসএসসি এই তিনটে ডিপার্টমেন্ট আমাদেরকে নিয়ে যেভাবে চিনিমিনি খেলেছে তারা দুর্নীতি করার জন্য আজকে আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে তাদের দুর্নীতির কারণে আজকে আমাদের সুপ্রিম কোর্টে দৌড়াতে হয়েছে এবং আলটিমেটলি আমরা দেখেছি যে গতকাল শুনানিটা শেষ হয়েছে চূড়ান্ত রায় কী আসবে আমরা কিন্তু কেউ জানি না কিন্তু এই চূড়ান্ত রায়টা তখনই কার্যকরী হবে আমাদের পক্ষে যাবে যখন সমস্ত তথ্য সমস্ত ডেটা যেগুলো আমাদের পক্ষে মানে সত্য ডেটা আমরা সেগুলো চেয়েছিলাম তারা সুপ্রিম কোর্টে জমা দিই আলটিমেটলি একটা প্রেসার ক্রিয়েট করার ব্যাপার আমাদের তরফ থেকে ছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিছুটা হলেও স্বস্তি পাচ্ছি যে গতকালের হেয়ারিংয়ে যে জিনিসগুলো আমরা চেয়েছিলাম এসএসসি পর্ষদ এবং রাজ্য সরকার তারা কিন্তু সেগুলো জমা দিয়েছেন এবং তার হয়ে সওয়াল করেছেন এখন দেখার যে কি চূড়ান্ত রায় আসে আমরা দেখেছি সিবিআই যেটা কিনা একটা লিডিং ইনভেস্টিগেশন এজেন্সি তাদের ওপর মেনলি সব কিছু ডিপেন্ডেন্ট ছিল আমরা কোথাও একটা ভাবনা চিন্তা করছিলাম যে আদরটা সিবিআই কি বলবে আমরা দেখেছি সিবিআই কিন্তু সেই যে উদ্ধার হওয়ার হার্ড ডিস্ক সেটাকে অরিজিনাল এবং অথেন্টিক বলেছে এবং আলটিমেটলি বলেছেন যে এর ওপরে যে হ্যাশ ভ্যালু ম্যাচ করেছে এবং যে মেটা ডেটা সেটা নিয়ে একটা চূড়ান্ত কিছু না বললেও এইটুকু অন্তত বলেছেন যে মডিফিকেশন ডেট যে ডেটে স্ক্যানটা হয়েছিল সেটা কিন্তু কোনো রকম টেম্পার্ড হয়নি সেক্ষেত্রে সিজিআই এটা মানতে বাধ্য যে এই যে হার্ড ডিস্কে পাওয়া স্ক্যান কপি সেটা কিন্তু অথেন্টিক তাহলে সেটা যদি অথেন্টিক হয়ে থাকে তাহলে সেগ্রিগেশন করা ছাড়া আর কোনো জায়গা থাকছে না আমরা চাইব যে উপযুক্ত সেগ্রিগেশান করে যেটা অলরেডি করা আছে লিস্টেড সেইটাকে এস্টাবলিশ করে টেন্টেডদেরকে বাদ দিয়ে আনটেন্টেডরা যেন সসম চাকরিতে পুনর্বহাল থাকে এটা আমরা সকলেই চাই আমরা আপাতত আমাদের এই অবস্থান মঞ্চ প্রত্যাহার করছি শুধুমাত্র স্কুল এজুকেশনের স্বার্থে শুধুমাত্র শিক্ষার্থীদের স্বার্থের কথা ভেবে কারণ আগামী দিনে এই মাধ্যমিক চলছে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে কিন্তু যদি আমাদের স্বার্থে আঘাত লাগে যদি আমাদের অধিকার থেকে আমরা পিছপা হই কোনো অজানা কারণে বা অন্য কারোর দুর্নীতির কারণে তাহলে আমরা তো ঘরে বসে থাকবো না আমরা কিন্তু আরও বড় বৃহত্তর আন্দোলনে যাব। আমরা আশাবাদী যে বিচার ব্যবস্থা এতটা অসহায় নয় যে কোনো যোগ্যকে তার অধিকার থেকে বঞ্চিত করবে আমরা চাই যে সেগ্রিগেশন হয়ে আমরা সসম্মানে বহাল থাকি এবং যারা টেন্টেড তাদের এই চাকরি থেকে বরখাস্ত করা হোক আমরা সেটাও চাই কারণ সমাজের কাছে এই বার্তাটাও পৌঁছানো দরকার যে যারা দুর্নীতি করে চাকরি পায় তাদের শাস্তি হওয়াটা অত্যন্ত জরুরি ধন্যবাদ আমি বিদিশা মুখোপাধ্যায় রকম টাকা পয়সা না দেওয়া দুর্নীতি না করা সত্ত্বেও আমাদের জীবন জীবিকা একটা প্রশ্নচিহ্নের মুখে পড়েছিল হাইকোর্টে আমাদের প্যানেল বাতিল হয়েছিল সেখান থেকে আমাদের সুপ্রিম কোর্টে যাওয়া এবং সেখানে আমাদের এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার তাদের দেওয়া তথ্যের কিছু গরমিল পাওয়া যাচ্ছিল সেই সমস্ত কিছু দেখে এবং বিরোধী পক্ষের উকিলদের সবসময় অল আর ফ্রড বা প্যানেল বাতিল হয়ে যাওয়াই উচিত এই কথা শুনে আমরা প্রতিনিয়তই আতঙ্কিত হয়েছি আমরা ভাবতে পারিনি যে আমাদের এই পরিস্থিতি হতে পারে সেখান থেকেই আমরা আন্দোলনের পথ বেছে নিয়েছিলাম আজকে প্রায় দেড় মাস অতিক্রান্ত অনেক কষ্ট সহ্য করেছি যেগুলো আমাদের করার কথা ছিল না ভালো পড়াশুনো করে ভালো রেজাল্ট করে পরীক্ষায় সুন্দরভাবে পাশ করে এগুলো কোনো কিছুই আমাদের জীবনে আসা উচিত ছিল না তবুও আমরা পরিস্থিতির শিকার হয়েছি যাই হোক এই মুহূর্তে গতকালকের যে শুনানি শেষ শুনানি অন্তিম শুনানি আমাদের হলো তো সেখানে দেখা গেছে আমরা মোটামুটি যা চেয়েছিলাম এসএসসি সঠিক তথ্য দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ রাজ্য সরকারের দেওয়া যে তথ্যের গড়মিল ছিল সেখানে সেগুলো তারা রেক্টিফাই করে নিয়েছে তো এই মুহূর্তে আমরা কিছুটা হলেও আশ্বস্ত এবং সর্বোপরি সিবিআই তারা আমাদের জন্যে যথেষ্ট একটা ধনাত্মক ভূমিকা নিয়েছেন তারা সুন্দর করে তাদের তথ্যও তুলে ধরেছেন তো এই মুহূর্তে আমরা অনেক কিছুটা হলেও স্বস্তি পেয়েছি মাধ্যমিক চলছে সামনে উচ্চ মাধ্যমিক আমাদের জীবন জীবিকা যেমন আমাদের দেখতে হবে আমার নিজের জীবনের কথা যেমন ভাবতে হবে তেমনি আমরা শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রীদের কথাও আমাদের ভাবা অবশ্যই উচিত তো সেই কথা মাথায় রেখেই আমরা আমাদের আন্দোলন আপাতত প্রত্যাহার করে নিচ্ছি আমরা প্রত্যেকে কালকে থেকে আবার আমরা আমাদের শিক্ষকতার জীবনে একেবারে আগের মতো করেই ফিরে যাব কিন্তু আবারও সেই একই কথা যদি রায়ের ক্ষেত্রে রায় দানে আমরা রকম কিছু আমাদের ক্ষতির পরিস্থিতি দেখি বা আমাদের স্বার্থ কোথাও যদি লঙ্ঘিত হয় তাহলে আমরা আবার বৃহত্তর আন্দোলনে নামতে পিছকা হব না সাংবাদিক বন্ধুদের আবার আমরা ধন্যবাদ দিতে চাই কারণ আপনারা ছিলেন বলেই কিন্তু কোথাও সব অযোগ্যরা স্কুলে বসে রয়েছে বাকি সমস্ত যোগ্য রাস্তায় রয়েছে তারাই আন্দোলন করে এই কথাটা ভীষণভাবে প্রত্যেকের কাছে ছড়িয়ে গিয়েছিল সমাজে ছড়িয়ে গিয়েছিল যোগ্যরাও যে স্কুলে গেছে স্কুলে আছে তারাও যে পড়াচ্ছে তারাও যে কোনো রকম দুর্নীতি করেনি একটা টাকা দেয়নি এই কথাটা কিন্তু আমরা আপনাদের দ্বারাই সবার প্রথমে প্রতিষ্ঠিত করতে পেরেছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং আপনাদের যাতে ভবিষ্যতেও পাশে পাই সেই রেখেই আমার বক্তব্য শেষ ধন্যবাদ দেখুন রায় যদি বিপক্ষে যায় সেক্ষেত্রে আমাদের যেটা লিগেল পয়েন্ট আছে সেটা হচ্ছে আমরা রিভিউ পিটিশন দাখিল করতে পারি সুপ্রিম কোর্টে কিন্তু তার জন্য বৃহত্তর আন্দোলন আমাদের গড়ে তুলতে হবে সেই আন্দোলনের প্রেক্ষাপট মানে সে কতটা তীব্রতর হবে আমরা এখনই বলতে পারবো না দেখুন আমরা সকলেই জানি যে এই দুর্নীতির পেছনে আছে রাজ্য সরকার এই দুর্নীতির পেছনে রাজ্য শিক্ষা দপ্তর পর্ষদ এবং এসএসসি তাদের একটা মিলিত এই দুর্নীতির জন্যই আজকে আমাদের এতদিন ধরে রাস্তায় পড়ে থাকতে হয়েছে তাহলে যদি আলটিমেটলি আমাদের স্বার্থে আঘাত আনে আমরা যদি আমাদের অধিকার থেকে আলটিমেটলি বঞ্চিত হই তাহলে তাদের বিরুদ্ধে তীব্র থেকে তীব্রতর আন্দোলনের পথে হাঁটব আর তাছাড়াও যারা এই প্যানেলের বিপক্ষে কোর্টে মিসগাইড করে ভুল তথ্য দিয়ে কোর্টকে মানে পুরো একদম বিপথে চালিত করেছে এবং টোটাল প্যানেলটাকে ক্যান্সেল করতে চাইছে সেই বিরোধী লয়ার এবং সেই বিরোধী রাজনৈতিক দলগুলোকেও আমরা ছেড়ে কথা বলবো না কারণ দেখুন একটা রাজনৈতিক চক্রান্ত যদি হয় তাহলে কিন্তু যে কোনো কিছুই প্রভাবিত হতে পারে এবং সেক্ষেত্রে আমাদের চাওয়া আমাদের সত্য এগুলো কিন্তু সব লুকিয়ে যায় তাই আমরা কিন্তু যদি আমরা দেখি সত্যকে লুকিয়ে শুধুমাত্র কিছু স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদেরকে বাদ দিয়ে প্যানেলটা ক্যান্সেল করে রাস্তায় নামিয়ে দেয় তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং কাউকে ছেড়ে কথা বলব প্রসঙ্গক্রমে আরেকটা বলে কথা বলে দিই আমরা একটা জিনিস অদ্ভুতভাবে লক্ষ্য করলাম যে সিবিআইয়ের যে বক্তব্য ছিল সেই বক্তব্য কিছুদিন আগেই সেই নোট আমাদের যিনি চিফ জাস্টিস ছিলেন তিনি প্রত্যেকটা পার্টিকে সার্ভ করতে বলেছিলেন এবং আগের দিন সেই নোট মূলত ধরেই সিবিআইয়ের যিনি লয়ার ছিলেন তিনি তার বক্তব্যকে পেশ করছিলেন কিন্তু আমাদের কাছে অবাক লেগেছে যে এত বড়ো একটা কেস একশো সাঁত্রিশের কাছাকাছি এসএলপি গোটা ভারতবর্ষের বর্তমানে সবচেয়ে চর্চিত এবং সবচেয়ে বড়ো এসএলপি যুক্ত একটা কেস সেখানে সিবিআইয়ের সবচেয়ে বড় লয়ার যেখানে সবচেয়ে বড় বড় হেডিওয়েট লয়াররা প্রতিদ্বন্দ্বিতা করছেন মানে আর্গুমেন্ট করছেন সেখানে সিবিআইয়ের তরফ থেকে একজন জুনিয়র লয়ারকে পেশ করা হয়েছিল না সেখানে সলিসিটার জেনারেলকে পেশ করা হয়েছিল না সেখানে অ্যাডিশনাল সলিসিটার জেনারেলকে পেশ করা হয়েছিল এটা কিন্তু আমাদের কাছে খুব অদ্ভুত লেগেছে এবং আমরা দেখছিলাম যখন ওই আমার সিবিআই জুনিয়র অ্যাডভোকেট তিনি সুন্দর করে সেই নোটটাকেও পড়ছিলেন তখন আমরা দেখলাম পাঁচ থেকে ওয়েস্ট বেঙ্গলের জনহত একজন বিরোধী লয়ার লয়ারের শিষ্য তাকে বারবার মানে ডিস্টার্ব করার চেষ্টা করেছেন বারবার ডিস্টার্ব করার চেষ্টা করেছেন তাহলে এখানে যদি একজন সিনিয়র লয়ার থাকতেন অর্থাৎ সলিসিটার জেনারেল বা সলিসিটার জেনারেল থাকতেন তাহলে এই বান্দামোটা অন্তত করতে পারতেন না তাই এখানে আমি বলবো যে এখানে এরকম একটা জায়গা হওয়ার দরকার ছিল কিন্তু সেটা হয়নি একটা কথা আমার বলা আছে গতকাল থেকে অসংখ্য ফোনও আসছে এবং একটা খবর আমরা বারবার দেখতে পাচ্ছি যে সিবিআই লয়ার নাকি বলেছেন যে কলকাতা হাইকোর্টের আয়টা বহাল রাখা উচিত মানে আমি কোর্টরুমের মধ্যে ছিলাম মেহেবুদ্দ ছিল এবং আমার সঙ্গে আরও অনেকেই ছিলেন কোর্টরুমের ভিতরে সিবিআই লয়ার এমন কোনো বক্তব্য রাখিনি যে কলকাতা হাইকোর্টের রায়টা বহাল রাখা উচিত সিবিআই তারা প্রমাণ করেছে যে পঙ্কজ বান্সালের কাছ থেকে পাওয়া যে নথি এবং স্ক্যান ট্যাকের কাছ থেকে পাওয়া যে ডিস্ক দুটো আসলে ম্যাস এটা সিবিআই জিজ্ঞাসা করেছে সরি সিজিআই জিজ্ঞাসা করেছে যে ম্যাস কিরা বলেছে এবং সব থেকে খারাপ লাগলো যে আরেকজন আইনজীবী তিনি বাইরে এসে বলছেন আমাদের পশ্চিমা বিখ্যাত আইনজীবী যে কেউ সাদা আর কি মানে কেউ যোগ্য আর কেউ অযোগ্য কারো গায়ে কি লেখা আছে নাকি তো যোগ্য কে অযোগ্য কারো গায়ে লেখা থাকে না কথা বলে তার প্রমাণ কথা বলে তার নথি কথা বলে তার তথ্য এবং সিবিআই সেই সঠিক তথ্য প্রোভাইড করেছেন এবং আশা করি সেটা মেনে নিয়েছেন স্টেট গভর্নমেন্ট মেনে নিয়েছেন কমিশন মেনে নিয়েছেন বোর্ড আমরা আশাবাদী যে চিফ জাস্টিস তিনি এই সত্যের গভীরে প্রবেশ করে এই সত্যের গভীরে প্রবেশ করে তিনি আমাদের জন্য সঠিক রায়টা এটা আমরা এখানে আন্দোলনটাও প্রথমত আমরা এটা মানসিকভাবে ভাবে একটা প্রস্তুতি তো নিচ্ছি কিন্তু দায়িত্ব প্রাথমিকভাবে রাজ্য সরকারের অবশ্যই কারণ এই দুর্নীতি যদি না সংগঠিত হতো তাহলে কেস কোর্টে যেত না কিন্তু তারপরেও দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতিকে রেক্টিফাই করার যে সমস্ত চেষ্টা হয়েছে সেখানেও কিন্তু কোর্টকে মিসগাইড করা হয়েছে তাই দায়টা শুধু একপাক্ষিক নয় বহুপাক্ষিক এবং এই পাক্ষিক দায়ের বিরুদ্ধেই কিন্তু আমাদের আন্দোলন শুরু হয়